আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, village education resource centre ভার্ক ভার্ক কিন্তু জাতীয় পর্যায়ের একটি খুবই নামকরা প্রতিষ্ঠান। তাদের প্রোগ্রাম অর্গানাইজার পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বহু সংখ্যক লোক কিন্তু এখানে নেবে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু এখানে আবেদন করার সুযোগ আছে এবং স্টার্টিংয়ে কিন্তু আপনি পঁচিশ হাজার টাকার মতো স্যালারি কিন্তু পাবেন। বিডি জবসের মাধ্যমে ভার্ক সার্কুলারটা দিয়েছে। তো আবেদন করতে পারবেন কিন্তু দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অল্প কিছুদিন সময় আছে। জানুয়ারির দশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ কিন্তু আপনাদের এখানে দিচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এটা কিন্তু তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সার্কুলারটা দিয়েছে। তো ভার্ক কিন্তু জাতীয় পর্যায়ের এনজিও, তো তাদের মূল সার্কুলারটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি ইনফরমেশন আমি শেয়ার করতে চাই। আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটি বিষয় বলে রাখি, আপনারা আমাদের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। এই মুহূর্তে যে স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন, এই ভাই বোনেরা আমাদের মাধ্যমে বিভিন্ন এনজিও, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আবেদন করেছেন। এই পর্যন্ত আঠারোশো প্লাস মানুষ আমাদের কাছ থেকে বিভিন্ন সময় আবেদন করে নিয়েছে। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাবতীয় তথ্য নিয়ে যত্ন সহকারে আপনার আবেদন করে দিব। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা আমাদের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারেন, আমরা যত্ন সহকারে আপনার আবেদন পাঠিয়ে দিব। এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন, এইভাবে প্রতিদিন বহু মানুষের আবেদন আমরা পোস্ট করে থাকি। আর যদি আপনারা আবেদনপত্র লিখে নেন, তাহলে খামের ওপর যে ঠিকানাটা লিখবেন, আমরা সেই ঠিকানাটাও আবেদনপত্রের সাথে লিখে দিব। আপনি শুধু আটা দিয়ে লাগিয়ে দিতে পারবেন। এক কথায় সব রকম চাকরির আবেদন আমাদের মাধ্যমে করতে পারবেন। তাই আর দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো দেখুন, এখানে বলছে village education resource centre VERC program organizer, application deadline হচ্ছে জানুয়ারির দশ তারিখ দুই হাজার ছাব্বিশ। এটা কিন্তু আপনাকে হার্ড কপি পাঠাতে হবে, এখানে কিন্তু অনলাইনে আবেদন করার কোনো অপশান নেই, আপনাকে কিন্তু হার্ড কপি পাঠাতে হবে। তো এখানে কিন্তু আপনি আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে। তো দেখুন, এখানে বলছে bachelor degree in any discipline, মানে যে কোনো সাবজেক্টে যদি আপনি অনার্স পাস হয়ে থাকেন আবেদন করতে পারবেন। হায়ার সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক পাশ হলেও আবেদন করতে পারবেন, ডিগ্রি পাশ হলেও কিন্তু আবেদন করতে পারবেন। তার মানে সর্বনিম্ন আপনি এইচএসসি থেকে মাস্টার্স পাস পর্যন্ত আবেদন করতে পারবেন। মেন কথা হচ্ছে এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার কিন্তু সুযোগ দিচ্ছে তারা এবং স্টার্টিংয়ে কিন্তু পঁচিশ হাজার টাকার মতো স্যালারি আপনি পাবেন। আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলে কিন্তু আপনি এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো দেখুন, এখানে বলছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় আপনাকে দশ হাজার টাকা ভার্ক প্রধান কার্যালয়ে জামানত হিসেবে রাখতে হবে। এটা সব এনজিওতে রাখতে হয়, এটা কোনো ভয়ের ব্যাপার না। যেটা পরবর্তীতে আপনি কিন্তু চাকরি ছেড়ে দেওয়ার সময় এই দশ হাজার টাকা সুদ সহ কিন্তু আপনি ফেরত পাবেন, লাভ সহ ফেরত পাবেন। তো দেখুন, উল্লেখিত পদে আবেদনকারীর জন্য নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরাও কিন্তু সমানভাবে যোগ্য বা আবেদন করতে পারবেন। কর্তৃপক্ষ যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ প্রক্রিয়া আংশিক বা সম্পূর্ণ বাতিল করা সংরক্ষণ করে বা ক্ষমতা রাখে।
তো দেখুন, এখানে বলছে village education resource centre ভার্ক জাতীয় পর্যায়ের একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান, যার সনদ নম্বর কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। এছাড়াও সংস্থাটি এনজিও বিষয়ক ব্যুরো ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নিবন্ধিত প্রতিষ্ঠান, যার সনদ নম্বর কিন্তু একশো তেত্রিশ এবং আরেকটি micro credit regulatory authority permit প্রাপ্ত নাম্বার সেটাও কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। তো দেখুন, আপনার জব রেসপন্সিবিলিটিস জেডি যেটা থাকবে, দিনের আদায়যোগ্য সঞ্চয় ফেরত ঋণ বিতরণ এবং তথ্য শাখার আদায়যোগ্য বোর্ডে লিপিবদ্ধ করা, সমিতিতে যাওয়ার পূর্বে মুভমেন্ট রেজিস্টার প্রয়োজনীয় তথ্য লিপিবদ্ধ করা এবং সদস্য ভর্তি ফর্ম, ঋণ আবেদন ফর্ম, এমটিএস ফর্ম, আদায় শিট, ট্যাব, ক্যালকুলেটর ইত্যাদি ব্যাগে যথাযথভাবে আছে কিনা তা যাচাই বাছাই করা এবং সমিতিতে সময় মতো উপস্থিত হয়ে সদস্যদের সাথে কুশল বিনিময় করা, সদস্যদের উপস্থিতি নিশ্চিত করে সমিতি পরিচালনা করা, সমিতিতে সদস্য ভর্তি, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত প্রস্তাব এবং ইস্যু ভিত্তিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা, লক্ষ্যমাত্রা অনুযায়ী সমিতি গঠন যাচাই বাছাই করে সম্ভাবনাময় সদস্য ভর্তি করা, আবেদনকারী ঋণী সদস্য যাচাই করে সদস্যের প্রকল্প যাচাই, বসতবাড়ি পরিদর্শন, প্রধান উপার্জনকারী বা জমিদারের সাথে আলোচনা ইত্যাদি ঋণ প্রস্তাবনা করা, এই কাজগুলো কিন্তু আপনার এখানে করতে হবে। ঋণ প্রদানের সম্ভাব্য তারিখ হতে কমপক্ষে পনেরো দিন পূর্বে ঋণ প্রস্তাবনা সংক্রান্ত সকল ফর্ম বা সংশ্লিষ্ট সকল ডকুমেন্ট পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার কিন্তু পূরণ করতে হবে এবং সংযোজন করে শাখা ব্যবস্থাপকের নিকট কিন্তু আপনাকে প্রদান করতে হবে। তো দেখুন, ঋণ প্রদানের পরবর্তী সদস্য কর্তৃক গৃহীত ঋণের অর্থ প্রস্তাবিত প্রকল্পে বিনিয়োগ করার বিষয়টি ফলো আপ করা এবং এখানে বার্ষিক কর্ম পরিকল্পনা, বকেয়া আদায় পরিকল্পনা ইত্যাদি কাজ কিন্তু আপনার এখানে করতে হবে। পুরো বিস্তারিত বিষয়টা আমি আপনাকে এখানে পড়লাম না। মূলত আপনার যে কাজটি থাকবে, আদায়কৃত ঋণের কিস্তি, সঞ্চয় এগুলো কিন্তু জমা দিতে হবে এবং সদস্যদের নিকট থেকে ঋণের কিস্তি ও সঞ্চয় পাস বইয়ে পোস্টিং দেওয়া এবং স্বাক্ষর করে নিতে হবে। তার মানে মেন কথা হচ্ছে আপনাকে মানুষকে লোন দিতে হবে, লোন আদায় করতে হবে এবং সঞ্চয় আদায় করতে হবে এবং সেটা আপনাকে কিন্তু অফিসে অ্যাকাউন্টসের কাছে জমা দিতে হবে এবং নতুন সদস্য ভর্তি করার উদ্দেশ্যে আবার নতুন করে আপনাকে সার্ভে করতে হবে। এই জাতীয় কাজগুলো কিন্তু আপনার এখানে থাকবে। দেখুন, প্রথম ছয় মাস আপনি বেতন পাবেন পঁচিশ হাজার টাকা। ছয় মাস পরে কিন্তু আপনি তাদের বেতন কাঠামো অনুযায়ী প্রায় উনত্রিশ হাজার টাকার মতো স্যালারি কিন্তু আপনি স্টার্টিংয়ে এখানে পাবেন। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিল এর নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেসে মোটরসাইকেল সহ রক্ষণাবেক্ষণের জন্য মাসিক প্রতি কিলোমিটার চার টাকা হারে ভাতা কিন্তু আপনার এখানে দেওয়া হবে। তার মানে মোটরসাইকেল চালালে আপনার চার টাকা করে কিলোমিটারে দেবে, প্রতি কিলোমিটারে চার টাকা করে দেবে। এছাড়া অন্যান্য সকল সুবিধা কিন্তু আপনার এখানে পাবেন। তো দেখুন, work at office full time বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে। কিভাবে আবেদন করবেন দেখুন, আগ্রহী প্রার্থীদের আগামী দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিট, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র উল্লেখিত ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল ফোন নাম্বার ও খামের ওপরে পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে নির্বাহী পরিচালক, Village Education Resource Centre, VERC, B তিরিশ, এখলাস উদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ। তো এই আবেদনটা আপনারা আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু মানুষের আবেদন করে যাচ্ছি, বিশেষ করে অনলাইন অফলাইন সব ধরনের আবেদন কিন্তু আপনি আমাদের মাধ্যমে করতে পারবেন। তো এই আবেদনটা কিন্তু আপনাকে হার্ড কপি পাঠাতে হবে, সুতরাং বাই পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনি আমাদের মাধ্যমে। আপনাকে আবেদন করতে গেলে যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থেকে আপনার কিন্তু আবেদনপত্র লিখে নিয়ে তারপরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। কিন্তু আপনি আমাদের মাধ্যমে করলে ঘরে বসে আপনি আপনার সমস্ত কাগজপত্র স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের মাধ্যমে আপনি এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাবতীয় তথ্য দিয়ে পরবর্তীতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আমাদের মাধ্যমে আবেদন করলে আপনার একটা নিশ্চয়তা থাকবে যে আপনার আবেদনে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমরা আপনার আবেদন পাঠানোর পরে আপনি বারবার দেখে আবেদন ভুল আছে কিনা, কোনো সংশোধন পরিবর্তন করতে হবে কিনা, এই বিষয়গুলো জানালে আমরা কিন্তু আপনার আবেদন সঠিক ও সুন্দরভাবে করে দিব বা দীর্ঘদিন যাবৎ আমরা করতেছি। সুতরাং আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, এই মুহূর্তে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন এবং কম খরচে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্কের প্রোগ্রাম অর্গানাইজার হিসেবে সার্কুলার। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই পর্যায়ে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। দেখা হবে আবার অন্য যে কোনো ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। খোদা হাফিজ।